আসসালামু আলাইকুম। তো জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে নিজের প্রতি বিনিয়োগ করা। তো আমরা হয়তো ব্যাংকে, বিমায় সঞ্চয় করে চিন্তা করি যে ইনভেস্ট করলাম। যেমন চিত্রে দেখতেছেন যে আপনি যদি পড়াশোনা করেন, একদম যদি আপনি এসএসসি লেভেলে থাকেন, ইন্টার পাস করেন, ইন্টার যদি করেন অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশনটা করেন, পরবর্তীতে প্রয়োজনে মাস্টার্স করেন, এটা আপনার প্রতি নিজের প্রতি নিজের একটা বিনিয়োগ। অথবা যে কোনো বিষয়ে আপনি একটা সার্টিফিকেট অর্জন করেন, যেটা একটা কম্পিউটার প্রোগ্রাম করেন, যে কোনো জায়গায় কোনো সভা সেমিনারে অংশগ্রহণ করেন, আপনি কিছু টাকা পয়সা দিয়ে হইলেও কোনো একটা পেইড কোর্স করেন, এটা নিজের প্রতি নিজের বিনিয়োগ। এমনও হইতে পারে যে আপনি নেটওয়ার্ক তৈরি করেন, মানুষের সাথে মিশেন, মানুষের সাথে মিশেন, চা নাস্তার খরচ দেন, এটাও আপনার একটা নেটওয়ার্ক তৈরি করবে, এটাও আপনার কিন্তু একটা ইনভেস্টমেন্ট। অথবা আপনি যদি বই কিনেন, দেখেন যত ইন্টারনেটের যুগ আসুক আর পিডিএফ আসুক, বই বই। তো ভালো লেখকের বই আপনাকে হাজার বছর ধরে জীবিত রাখে। তাহলে এইগুলা হচ্ছে এমন ইনভেস্টমেন্ট যেগুলার কোনো মূল্য হয় না। কারণ আপনি যদি এই ইনভেস্টমেন্টটা করেন, নিজের প্রতি সেটা করতে পারেন, তাহলে আপনি যে আউটপুটটা দিবেন সেটা নর্মালি এই জিনিসগুলো না থাকলে আপনি দিতে পারবেন না। এবং নিজের স্বাস্থ্যের প্রতি, শরীরের প্রতিও ইনভেস্ট করতে হবে। এখন আসি পাশাপাশি আপনার কাছে যখন এই ইনভেস্টমেন্টটা আপনি পরিপূর্ণ করলেন, এখন আপনি বিনিয়োগটা মডার্ন হিসাবে যে জায়গায় করবেন, যেমন দেখতেছেন আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। শেয়ার বাজারের মধ্যেও মূলত অনেক জিনিস আছে, শেয়ার বাজার শুধু একটা জিনিস না। দেখেন আজকে আমরা শেয়ার বাজারে পাঁচটা জিনিসের কথা বলি। শেয়ার বাজারে কোম্পানির শেয়ার বা স্টক বিক্রি হয়, সেখানে বিনিয়োগ করতে পারেন। যেমন ধরেন যে গ্রামীণ ফোন, রবি, স্কয়ার, এসিআই, এগুলো শেয়ার ক্রয় বিক্রয় করতে পারেন। এটা শুধু একটা, আমরা শুধু এটাই জানি। আবার এই টোটাল শেয়ার বাজারের টোটাল যতগুলো শেয়ার আছে এগুলোর দাম বাড়লো না কমলো, এটার উপর ভিত্তি করে আমরা ইন্ডেক্সের উপরও বিনিয়োগ করতে পারি, দুইটা। এরপরে একটা নতুন কনসেপ্ট এসে গেছে যে ইটিএফ। যেমন ধরেন যে আপনি ভালো 30টা কোম্পানিতে বিনিয়োগ করতে চান, এখন একটা একটা ধরে বিনিয়োগ করবেন, কিছু কোম্পানি এসে ওই 30টার মধ্যে তারা বিনিয়োগ করবে, একটা ফান্ড তৈরি করেছে, তারা বলতেছে যে ইটিএফ, এটা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। যেমন গোল্ডে আপনি বিনিয়োগ করবেন, অনেক টাকা লাগবে, তো কেউ এসে এখন গোল্ডের ইটিএফ বানিয়ে দিয়েছে যে আপনি সরাসরি কি করতে হবে না, 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে গোল্ড কেনার দরকার নাই, আপনি মাসে মাসে 100 টাকা করে ইটিএফ করেন, সেটা গোল্ড ইটিএফ হইতে পারে। তাহলে দেখেন যে শুধু শেয়ার বাজার বলতে একটা জিনিস না, শেয়ার বাজার বলতে স্টক আমরা বুঝাইলাম, ইন্ডেক্স বুঝাইলাম, ইটিএফ বুঝাইলাম, এটা ছাড়া কমোডিটিও বিক্রি হয়, মানে এই যে গোল্ড, সিলভার, অয়েল, এগুলোও শেয়ার বাজারে ক্রয় বিক্রয় হয়। আর এখন তো আধুনিক ভার্সন ক্রিপ্টোকারেন্সি। তো নর্মালি ক্রিপ্টোকারেন্সি আমরা কি সেটাই বুঝি না, আর সেটাতে বিনিয়োগটা বুঝবোটা কি? নর্মালি ক্রিপ্টোকারেন্সি একটা কম্পিউটার প্রোগ্রাম বলতে পারেন, এর মাধ্যমে টাকা লেনদেন করা হয়। মূল কথা হচ্ছে এটা, যেটার দাম আজকের বাজারে একটা শেয়ারের দাম হচ্ছে যে 1 লক্ষ বর্তমানে 17,000 ডলার, এটা 1,25,000-ও গিয়েছিল। এটা ছাড়া এর পাশাপাশি নতুন করে তৈরি হয়েছে অল্ট কয়েন, টোকেন তৈরি হয়েছে, সেটা মিমো কয়েন তৈরি হয়েছে। তাহলে এগুলো তো আমরা বিনিয়োগ করতে পারি। তাহলে স্টক বলতে দেখেন পাঁচটা জিনিসকে আমরা বুঝাইতে পারলাম। এটা ছাড়া আপনার যদি সেখানেও সমস্যা থাকে, আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে চান, ওই শেয়ার বাজারের মাধ্যমে রিয়েল এস্টেটেও বিনিয়োগের আধুনিক বিশ্বের সুযোগ আছে। যে একটা ট্রাস্ট গঠন হয়েছে, তারা শুধু বিল্ডিং তৈরি করে ভাড়া দেয়, আপনি সেখানে বিনিয়োগ করেন 500, 1000, 10,000 করে। আপনার সেটাতেও সমস্যা, আপনি মিউচুয়াল ফান্ড করেন। মিউচুয়াল ফান্ডে তারা শেয়ার বাজার, সরকারি বন্ড, বিমা, এফডিআর, কল মানিতে বিনিয়োগ করে, আপনার রিটার্নটা ভালো আসে। তাহলে বিনিয়োগ মানে যে শেয়ার বাজার মানে যে জুয়া খেলা, এই ধারণা থেকে আমাদেরকে বের হইতে হবে। আপনি যদি একদম গ্রামাঞ্চল প্রাথমিক থেকে আসেন, তাহলে আপনি প্রয়োজনে প্রথমে ব্যাংকে সঞ্চয় করেন, ধীরে ধীরে 500, 1000 করে 10-20 হাজার টাকা জমান। এরপরে সেটাকে আপনি একটু এফডিতে রাখেন, রিটার্নটা ভালো পাবেন। এরপরে সেটা আপনি ধীরে ধীরে একটা বিও অ্যাকাউন্ট করে শেয়ার বাজারে বিনিয়োগ করার চেষ্টা করেন। এরপরে ধীরে ধীরে একটু পড়াশোনা করেন। এই ভিডিওটা দেখার পরও আপনি সিদ্ধান্তে যাবেন না, আপনি এই বিষয় রিলেটেড আরও পড়াশোনা করবেন যে কোথায় বিনিয়োগ করা যায়, কোথায় রিস্কটা কি, কোথায় রিটার্নটা কেমন। আপনি অসুস্থ হইলে, আপনার যদি কাজ করতে না পারেন, তখন আপনার জীবনে কি হবে। এই শেয়ার বাজারে যেমন আপনার যদি 10 লাখ টাকা থাকে, আপনি যদি ভালো 10টা বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করে রাখেন, আপনি যদি কাজ নাও করতে পারেন, সেখান থেকে যে লাভ্যাংশটা পাবেন সেটা দিয়ে আপনার জীবন চলবে। আপনি শেয়ার বাজারকে একটা জুয়া খেলার মতো না দেখে চিন্তা করেন যে আপনি সারা জীবন ইনকাম করে না একটা রবি কোম্পানি বানাইতে পারবেন, না গ্রামীণ পারবেন, না ওয়ালটন পারবেন, না ফেসবুক, টুইটার পারবেন, কিছুই পারবেন না। তো এই ভালো বড় বড় কোম্পানিরা আপনাদের সুযোগ দিচ্ছে তাদের কোম্পানির একটু শেয়ার হওয়ার জন্য। তো করেন না, আপনি একটা ইনভেস্ট করেন, ক্রয় করে রেখে দেন, বিক্রি করার তো দরকার নেই, আপনার ট্রেডার হওয়ার তো দরকার নেই, এত আধুনিক আপনার ক্যান্ডেল আপনাকে জানতে হবে না। একদম বোকা মানুষের মতো আপনি প্রতি মাসে 500, 1000, 2000 যেটা পারেন শেয়ার ক্রয় করতে থাকেন, করতে থাকেন। যেমন এই যে স্কয়ার কোম্পানি, 2000 সালে যদি আপনার কাছে 1 কোটি 10 লাখ টাকাও থাকতো, আপনি যদি তখন স্কয়ার কোম্পানি 10 লাখ টাকা শেয়ার কিনতেন, আজকে মাসে 5 থেকে 6 লাখ টাকা আপনি ডিভিডেন্ডই পাইতেন। শেয়ারের মূল্য হইতো প্রায় 15 লাখ টাকার, 15 কোটি টাকার উপরে। তো এই ক্যালকুলেশন আপনি একদিনে টাকা ডবল করলে হবে না, 6 দিনে ডবল করলে হবে না, 5 থেকে 15 বছর দীর্ঘমেয়াদী আপনি চিন্তা করবেন, তাইলে আপনি বুঝতে পারবেন। সবাই বলে বাংলাদেশের শেয়ার বাজার খারাপ। একটা চিন্তা করেন, শেয়ার বাজারে যতগুলা কোম্পানি আছে, 2013 সালে ডিজিটাল যখন ইন্ডেক্স করে, এদের শেয়ারটা রাখা হয়েছে 1000 টাকা। ইন্ডেক্সে ঢাকা ডিএসইর শেয়ার ছিল কত?
প্রতিটা শেয়ারের, সবগুলা শেয়ারের টোটাল ছিল মাত্র 1000। আজকে 10 বছর পরে, মোটামুটি 10-13 বছর পরে বলতে পারি আমরা, এটা 5100 কত চলতেছে। তাহলে আপনি হিসাব করে দেখেন 4000 সূচক বাড়ছে। একদম সিম্পলি বলি, 1 লাখ টাকা আপনি দিয়ে রাখলে অটোমেটিক ঘুমায় থাকলেও আপনার 4 লাখ টাকা হয়ে যাইত। হ্যাঁ, আপনি যখন ইনভেস্ট করবেন 1 মাস 2 মাসে আপনার পোর্টফোলিওটা যদি আপনি ভালো করে যদি বুঝে শুনে না করেন, টাকা কম দেখাবে। তো এর জন্য বিনিয়োগ করার আগে একটু পড়াশোনা করেন, একটু জানেন, বা যারা জানে তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করেন। বিভিন্ন অনলাইনে কোর্স আছে, সেগুলো করার চেষ্টা করেন। দেখেন 10 লাখ টাকা বিনিয়োগ করার আগে 2000 টাকা দিয়ে একটা কোর্স করেন, কিছুটা তো জানতে পারবেন, চিন্তা ধারণা তো চেঞ্জ করতে পারবেন। এই যে বড় বড় যারা আপনি বিশ্বে নাম শুনেন, বিল গেটস বলেন, ওয়ারেন বাফেট বলেন, এই যে ইলন মাস্ক বলেন, সবাই কি কোম্পানি তাদের শেয়ার বাজারের কারণেই এত বিলিয়নপতি ট্রিলিয়নপতি। তাদের ইউনিক আইডিয়া ছিল, সেটা তারা করেছে। কোম্পানি শেয়ার বাজার থেকে তারা টাকা উঠিয়েছে, ওই শেয়ারের দাম বাড়ে বাড়ে তাদের কোম্পানিও দাম বাড়ছে। আগের মতো আর নাই যে আপনি খেতে খামারে কাজ করবেন। কাজ আপনি অবশ্যই করবেন, মানুষ দ্বারা করাবেন। যেমন আপনি টাকা ইনভেস্ট করতেছেন মানে কোম্পানিরা আপনার জন্য কাজ করতেছে। এই যে একমি, এসিআই, বিশ্বের বড় বড় কোম্পানিগুলোতে মানুষ কাজ করতেছে, আপনার জন্য কাজ করবে। এই চিন্তাধারাটা একবার মাথায় নিয়ে আসেন। তো যাই হোক, আপনাদের জন্য আমরা ধারাবাহিক সিরিজ নিয়ে আসব শেয়ার বাজার রিলেটেড। যারা দুবাইতে আছেন তাদের জন্য, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য। আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।